মৃত্যুর পর যে দরজাটা প্রথম খুলবে সে দরজার ভেতরে কি আছে তা আমরা কেউ জানি না, কিন্তু আমরা এটা জানতে চাই কারা হবে সেই সৌভাগ্যবান মানুষ যারা সবার আগে জান্নাতে প্রবেশ করবে। আজ আমরা সেই কথাটাই জানব কোরআন ও সহিহ হাদিসের আলোকে। প্রথমে একটি নিশ্চিত সত্য, কিয়ামতের দিন সবার আগে জান্নাতে প্রবেশ করবেন আমাদের সকলের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, তিনি জান্নাতের দরজায় গিয়ে দরজা খুলতে বলবেন, আর জান্নাতের দারোয়ান বলবে, আপনার জন্যই আমাকে আদেশ দেওয়া হয়েছিল, আপনার আগে কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। ভাবুন একবার, এই সম্মান আর এই মর্যাদা কেবল আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের জন্যই। এরপর কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উম্মতের গরিব মুমিনেরা ধনী ব্যক্তিদের আগেই জান্নাতে প্রবেশ করবে। কেন? কারণ তাদের দুনিয়ার হিসাব কম। তারা দুনিয়ায় কম ভোগ করেছে, কিন্তু ঈমান ছাড়েনি। যারা কষ্টে থেকেও আল্লাহকে ভুলে যায়নি, তাদের জন্য জান্নাতের দরজা আগেই খুলে দেওয়া হবে। এরপর এরপর আছে আরেকটি বিশেষ দল, যারা আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করত। এজন্য আল্লাহ রাসূল বলেছেন, এই উম্মতের সত্তর হাজার মানুষ কোনো হিসাব ছাড়াই সরাসরি জান্নাতে প্রবেশ করবে। তারা কারা? যারা কুসংস্কারে বিশ্বাস করত না, অন্ধবিশ্বাসে ঝাড়ফুঁকে ভরসা করত না, আর সব কিছুর আগে আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখত। আজ আমরা কতটা ভরসা রাখি? এই প্রশ্নটা নিজেকে একবার করি। এরপরে আর আছেন শহীদেরা। আল্লাহর কোরআনে বলেছেন, আল্লাহর পথে যারা নিহত হয়েছে তাদের মৃত মনে করো না, বরং তারা জীবিত। শহীদদের জন্য কবরের আযাব নেই, হিসাবও সহজ। আর জান্নাতে জান্নাতে তাদের মর্যাদা সম্পূর্ণ আলাদা। সবশেষে একটি গুরুত্বপূর্ণ কথা, জান্নাতে যাওয়ার বিষয়টা শুধু বড় বড় আমলের উপর নির্ভর করে না, কিন্তু অনেক সময় এক ফোঁটা চোখের পানি, একটা গোপন দোয়া অথবা নিঃশব্দে করা কোনো ভালো কাজ মানুষকে সবার আগে জান্নাতে পৌঁছে দিতে পারে। কারণ আল্লাহ মানুষের নিয়ত দেখেন।
জান্নাতের আগে প্রবেশ করবে তারাই যাদের ঈমান ছিল খাঁটি, যাদের হৃদয় ছিল আল্লাহর দিকে ঝুঁকে। প্রশ্ন একটাই, আমরা কি সেই মানুষদের দলে থাকতে চাই? যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে পরের কোনো পর্বটা মিস করবেন না। পরের এপিসোডে আমরা জানব অদেখা জান্নাত, যে জান্নাত চোখে দেখা যায় না, কিন্তু আল্লাহ প্রস্তুত করে রেখেছেন তার প্রিয় বান্দাদের জন্য। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের তৌফিক দান করুক, আমিন।